টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা এবং শহরতলির স্বাভাবিক জনজীবন। কলকাতার বেশ কিছু জায়গায় জল জমে গিয়েছে। কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজারের সামনে কিছু জায়গায় জল জমতে শুরু করেছে। Fierce Lane, BB Ganguly Street, Central Avenue, North Port থানা লাগোয়া এলাকা সহ বেশ কিছু জায়গা জলমগ্ন। কাঁকুড়গাছি, পাতিপুকুর এবং উল্টোডাঙ্গা আন্ডারপাশেও জল জমেছে। কোথাও কোথাও গোড়ালি অবধি, তো কোথাও হাঁটুর কাছাকাছি পর্যন্ত জল জমতে শুরু করেছে বলে কলকাতা পুলিশ সূত্রে খবর। কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কম বেশি সমস্যার মধ্যে পড়েছেন শহরবাসী। বিভিন্ন গলিপথও জলমগ্ন হয়ে পড়েছে। কলকাতা পুরসভা সূত্রে খবর, প্রবল বৃষ্টির ফলে ঠনঠনিয়া, কলেজ স্ট্রিট, বউবাজারের একাংশ থেকে শুরু করে বেহালা, গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ সহ বিস্তীর্ণ অঞ্চলে জল জমেছে। এই সব এলাকা থেকে জল বার করার চেষ্টাও শুরু হয়েছে। তবে যেহেতু অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তাই জল নামতে দেরি হচ্ছে।
পাশাপাশি সকাল 10:30 নাগাদ গঙ্গায় জোয়ার আসার কথা রয়েছে। ওই সময় কলকাতার নিকাশি লকগেটগুলি বন্ধ করে দেওয়া হবে। ফলে জল নামতে আরও অনেকটা সময় লাগতে পারে বলে কলকাতা পুরসভা সূত্রে খবর। মঙ্গলবারও সারা দিন ধরেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পেলে জল জমার পরিমাণও বৃদ্ধি পেতে পারে বলে মনে করছেন অনেকে।